গাজীপুরে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গাজীপুর ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষে ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ করেছে বিএনপির নেতা ও সাবেক কাউন্সিলর শাহিন আলম। নির্বাচনী প্রচারের অংশ হিসেবে লালমনিরহাট সদর উপজেলায় গরিব অসহায় কৃষকদের পাকা ধান কেটে দিয়েছে কৃষক দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ভোলা ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন বলেছেন, জনগণ ১৭ বছর ধরে ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে আছে। নিজ নির্বাচনী এলাকায় স্থানীয়দের দেয়া সংবর্ধনা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
দেশের মানুষ দেখতে পেয়েছে।
বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও নোয়াখালী হাতিয়া ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মাহবুবের রহমান শামীম নিজ নির্বাচনী এলাকায় প্রচারণার অংশ হিসেবে হাতিয়া উপজেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে নির্বাচনী জনসমাবেশ করেছে।
আমরা উন্নত করব।
রংপুরের উন্নয়নে ৩টি প্রস্তাবনা তুলে ধরে মতবিনিময় সভা করেছেন রংপুর ৩ সদর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী Rita Rahman. Al Muksid, Channel I.